প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে এটা আগাম জাত, অর্থাৎ বীজ রোপণের মোটামুটি 50 দিনের মধ্যে আপনি ফুল পেয়ে যাবেন। আর এই জাতটা সারা দেশেই চাষ করা সম্ভব। বাংলাদেশের যে আবহাওয়া, যতটুকু আমি জানি যে এটা কিন্তু সারা দেশেই চাষ করা সম্ভব, যে এটা সারা বছরই কিন্তু কম বেশি চাষ করা যায়। এবং কেরালা জাতের আর একটা বৈশিষ্ট্য, এর ফুলটা ঝরে কম, সিমের আকার আকৃতি অন্যান্য সিমের তুলনায় কিন্তু অনেক বড় হয়, বাজার মূল্যটা বেশি, কালারটা খুব সুন্দর। এটা 6 থেকে 7 ইঞ্চি একটা সিমের প্রায় দৈর্ঘ্য এরকম হয়ে যায়। আর একটা জিনিস আছে যে কেরালা সিমের বাজার কিন্তু অন্যান্য যে জাতগুলো চাষ হয় অটো সিম, সেগুলোর তুলনায় এর বাজার মূল্যটা বেশি থাকে, সবসময় বেশি থাকে। আর একটা বড় বৈশিষ্ট্য, একবারে গাছের শিকড় থেকে শুরু করে উপর পর্যন্ত ম্যান হাইটে যে জাংলাটা করা হয়েছে, এই গোটা জাংলাটাই সিমে ভরপুর। এরকম সিম অন্য কোনো জাতে কিন্তু আমি পাইনি। আমি বিভিন্ন মাঠ পরিদর্শন করি। আর এই সিমের আরেকটা জিনিস যে রোগ বালাইটা খুবই কম, বাজার মূল্যটা বেশি। এই সিমের চাষ করে কৃষক সফল হয়েছে। এবং এই আশরাফুল ভাইয়ের যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জমির থেকে কিন্তু বীজও উৎপাদন হয়। এই বীজ সারা দেশে সে সাপ্লাই দেয় এবং তার বীজের কিন্তু একটা দারুণ কদর বাজারে সৃষ্টি হয়ে গেছে। যারা এই সিম চাষে আগ্রহী হবেন তারা কিন্তু বীজও এখান থেকে কালেকশন করতে পারবেন। যেখানে অন্যান্য জাতের সিম চাষ হয় সেখানে অবশ্যই কেরালা জাতের সিমটাও সফলভাবে চাষ হবে এবং একবার যে কেরালা জাতের সিম চাষ করবে পরবর্তীতে কিন্তু সে অন্যান্য জাতগুলোর প্রতি অ্যাভয়েড করবে এবং এই কেরালা সিমের প্রতি আগ্রহী হবে। যে সিমের পাতা যদি অতিরিক্ত ঘন থাকে তাহলে কিন্তু সিমের ফল কম হবে, খাবারগুলো পাতাতেই খেয়ে যাবে। সেক্ষেত্রে রোগাক্রান্ত পাতা বলেন, ঘন পাতা বলেন, এগুলো কিন্তু ছিঁড়ে দিতে হয়। এটা হচ্ছে সিমের একটা প্রযুক্তি। আরেকটা আছে যে যখন সিমের আপনার ডগাগুলো হয় তখন একটার সাথে একটা পেঁচানো থাকে, এগুলো কিন্তু ছাড়া দিতে হয়। এটা একটা সিমের পরিচর্যা, যে পেঁচ ছাড়ানো, এই প্রযুক্তিটা হচ্ছে পেঁচ ছাড়ানো প্রযুক্তি। পেঁচ ছাড়া দিতে হবে, তাহলে গাছটা লম্বা হবে এবং প্রত্যেকটা গিটে গিটে ফুল আসবে এবং সেখান থেকে ফল হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার।